তার জন্য বেশ সুন্দর লোক এসছে, যেহেতু উইকেন্ড প্রচুর লোকজন এসছে, আমরা হাঁটাচলা করছি, ঘোরাফেরা করছি। Welcome back to sanglap-er sathe নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। অনেকদিন পর ব্লগ করছি, তোমরা সবাই জানো। আর এখন তো বেশ গরম গরম পড়েই গেছে ওয়েদারটা। তো এই সময় বিকেলবেলা করে একটু কোনো লেক সাইডে বা কোনো ঝিলের সাইডে গিয়ে বসলে না দারুণ লাগে। পাটুলিতে তো সেরকম জায়গা প্রচুর আছে। আর অবশ্যই আজকে পাটুলিতে নয়, আজকে যাচ্ছি আমি ইকো পার্কে। তোমরা থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো কোথায় যাচ্ছি। একদমই ঠিক, ইকো পার্কে যাচ্ছি। অবশ্যই কার সাথে আছি সেটা সেখানে গিয়ে দেখাবো। তো বেশি কথা বলে সময় নষ্ট করবো না, বেরিয়ে পড়বো। মোটামুটি এখন 3:30 মতো বাজে, বেরোবো, কারণ আমি পাটুলির থেকে ইকো পার্ক যাবো, মানে অনেকটা রাস্তা। তো চলো যাই আর তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের এই ব্লগটা খুব খুব ভালো লাগবে। কার সাথে আছি সেটা সেখানে গিয়ে দেখাবো, তো সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো।
নিউ টাউনে যখনই আসি তখনই কিন্তু এই বড় বড় বাড়িগুলো দেখতে বেশ দারুণ লাগে। খুব সুন্দর, খুব সুন্দর করে সাজানো কিন্তু বেশ বড় বড় বাড়িগুলো, এবং রাস্তাঘাটও কিন্তু এখানকার বেশ সুন্দর। তো সামনেই হচ্ছে আমাদের সেই বিশ্ব বাংলার গেট যেটা। তো চলো যাওয়া যাক। বিশ্ব বাংলা গেট ক্রস করে চিনার পার্কের রাস্তা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। চিনার পার্কের দিকে আসতেই সামনেই কিন্তু কিছুটা আসলে পড়বে পরপর গেটগুলো, ইকো পার্কের পরপর গেটগুলো, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। তো আজকে আমরা ঢুকবো 3 নম্বর গেট দিয়ে। তো চলো গাড়িটা ফার্স্টে আমরা পার্ক করে নিই এবং তারপর নেমে টিকিট কাউন্টারে দেখাচ্ছি। ইকো পার্কের টিকিট কিন্তু এখানে 30 টাকা করে ভেতরে ঢোকার জন্য এন্ট্রি ফি। এবার আমি আজকে সুচন্দাদের সাথেই চলে এসেছি, সুকুমার দা টিকিট কাটছে। তো চলো এখানে আমাদের টিকিট আমরা পাঞ্চিং করে আমরা ভেতরে ঢুকছি। তো চলো ভেতরে যাওয়া যাক।
নিয়ে নিই।
চলে এসেছি কিন্তু ইকো পার্কের ভেতরে এন্ট্রিতে। আর দেখো বিকেল বেলার পরিবেশটা, ঠিক সূর্য অস্ত যাবে যাবে এরকম একটা মুহূর্ত। আর উইকেন্ডে মানে বুঝতেই পারছো সপ্তাহ শেষে কিন্তু লোকজনের ভিড়টাও আজকে একটু বেশ ভালো রয়েছে।
কিছু আছে।
মানে পঙ্কা যে কি জানে আমি জানি না।
তো আমরা চলে এসেছি মোটামুটি ইকো পার্কে অনেক দিন পরে। আমিও ফার্স্ট টাইম বলবো না, সেকেন্ড টাইম। ও তোর ফার্স্ট টাইম।
পঙ্কার কোনো জায়গা ফার্স্ট টাইম না, মোটামুটি সব ওর ঘোরা, আমারই সব ফার্স্ট টাইম।
তো কেমন লাগছে বল আজকে বিকেলটা বেসিক্যালি?
ভালো লাগছে, রোদটাও পড়ে গেছে।
একদম। আর ওই যে সামনে চলছে আমাদের বাবা ছেলে দুজন একসঙ্গে হেঁটে হেঁটে চলেছে, আমরা রয়েছি। আর পেছনে কাকিমা কোথায়? ওই যে কাকিমা আসছে একটু পেছনে। তো চলো ঘোরাঘুরি হোক, দেখি কি হচ্ছে না হচ্ছে, ছবি টবি তুলবো। তো দেখতে
দেখ রে, কি আবার বল খেলছে রে, ওটা একটা বল আনলে হতো।
ওই যে চলে গেছে, চলে গেছে।
একটা বল আনলে হতো বল। হ্যাঁ, ওকে লক্ষ্য রাখ।
3 নম্বর গেট দিয়ে যেহেতু আমি কোনোদিন ঢুকিনি, আজকে প্রথমবার এসেছি, তো এই জায়গাটা আমার দেখা হয়নি। বেশ সুন্দর কিন্তু সাজানো কিন্তু এই জায়গাটা, দেখো দেখতেই পাচ্ছ গাছপালা দিয়ে একটা ছোট্ট ছোট্ট পার্কের মতো, ছোট্ট ছোট ব্রিজ করা, কত সুন্দর বাচ্চাদের খেলা জায়গা করা। আগের বার যখন আমি এসেছিলাম তখন আমি শর্টসের মাধ্যমে তোমাদের দেখিয়েছিলাম, সামনের দিকটা দিয়ে দেখিয়েছিলাম, আর আজকে এই দিক দিয়ে তোমাদের দেখাচ্ছি। ছোট ছোট ব্রিজ রয়েছে, লোকজন যাতায়াত করছে।
জায়গাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
ওখানে বাবা ছেলে চলে গেছে।
বাবা ছেলে ওখানে খেলছে, আর আমরা মোটামুটি এখানে একটু ঘোরাফেরা করছি।
তোর ফটোটা, ও এ মা, আমি তো এরকম করে দাঁড়িয়ে।
আমি ফটো
হায় বাবা, এটা কেটে দিবি, এটা কেটে দিবি। হবে এটা কার? এটা আবার কর।
দেখা যাবে, দেখছি। আচ্ছা ঠিক আছে, তো তোর কিরকম লাগছে বল আজকে এরকম এসে ঘুরতে এসে বা ঘুরে ফিরে কেমন?
ভালোই লাগছে, মানে এত গরম ছিল আজকে হঠাৎ করে।
হ্যাঁ আমি বলে রাখি, আমি স্পেশালি ভিডিওটা শুরু করেছিলাম ওই হলে যে গরমের সময় এরকম একটা সময় বা বিকেল বেলা এরকম ঝিল পার্ক বা এরকম কোনো পার্কে গেলে কিরকম লাগতে পারে, তো সেটা হিসেবে তো তোর কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। মানে যখন আমরা প্রথম গাড়িতে উঠলাম, বাড়ি থেকে যখন বেরোলাম, এত গরম লাগছিল, কিন্তু এখানে এসে পুরো ওয়েদারটাই চেঞ্জ হয়ে গেল, এত হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে।
ছিল, চেঞ্জ হয়ে গেছে। তো আয় এদিকটা আয়।
তো ওদিকটা চল।
তো আরো অনেকটা বড় ইকো পার্ক, এতটাই বড় না একদিনে আমাদের কভার করা পসিবলই না, বিশাল বড় জায়গা। যতটুকু আজকে সম্ভব আলো থাকতে থাকতে যতটুকু সময় আমি একটুখানি ঘুরে ফিরে নিই আর দেখি। আচ্ছা উনি দাঁড়িয়ে পড়েছে ফটো তোলা।
ইকো পার্কে যে সেভেন ওয়ান্ডার্স তোমরা অনেকেই জানো সেই জায়গাটা, এই যে দেখতেই পাচ্ছ এদিকে এখানে পিরামিড দেখা যাচ্ছে, তারপরে এই যে তাজমহল রয়েছে সেভেন ওয়ান্ডার্সের, এদিকে প্রত্যেকটা যে স্ট্যাচুগুলো রয়েছে। তো এখানে এন্ট্রি ফি কিন্তু 50 টাকা করে। আমি আজকে এখানে এন্ট্রি করলাম না, যেদিন এদিকে আসবো পরের বার তো শুধুমাত্র আমি তোমাদের সেভেন ওয়ান্ডার্সটা দেখাবো, তো যেন আজকে এখানে ঢুকলাম না, আজকে জাস্ট এই পার্কটা ঘুরে দেখা। তো দেখো,
তো ঘোরাঘুরি চলছে, দেখতেই পাচ্ছ বেশ বিকেলবেলা, মানে দারুণ ওয়েদার, কিন্তু প্রচুর লোক এসছে, যেহেতু উইকেন্ড প্রচুর লোকজন এসছে। আমরা হাঁটাচলা করছি, ঘোরাফেরা করছি, দেখতে থাকো। তোমাদের কিরকম লাগছে comment করে জানাতে ভুলে যেও না। আরো অনেক কিছু দেখার আছে, দেখি, তোমরা দেখতে থাকো।
আর এই দেখো এখানে কিন্তু বাচ্চাদের বেশ সুন্দর সুন্দর রাইড রয়েছে, আর ও কিন্তু উঠে পড়েছে, ময়ূখ ও উঠে পড়েছে একটা এই রাইডটা করতে। এই রাইডটা হচ্ছে তিনবার তোমাকে ঘোরাবে আপ টু ডাউন, সোজা নিয়ে গিয়ে আবার নিয়ে আসবে তিনবার। সেটার প্রাইস হচ্ছে কিন্তু 70 টাকা করে। তো বাচ্চা মানুষ, ওর বেশ ভালো লেগেছে। আর লোকজন দেখতেই পাচ্ছ কত লোকজন আসছে যাচ্ছে, তার মাঝখান দিয়েই ওকে ঘোরানো হচ্ছে। তো চলো আমি একটু তোমাদেরকে ওই দিকটা দেখাই। আচ্ছা, এই জায়গাটা কিন্তু হচ্ছে মাস্ক গার্ডেন, মানে মুখোশের বাগান। দেখতেই পাচ্ছ অনেক রকম মুখোশ কিন্তু দিয়ে পুরো পার্কটা, জায়গাটা সাজানো হয়েছে আর কি, বেশ সুন্দর। আর এই ওপরটা দেখো কালো রঙের একটা বিশাল বড় মুখোশ, এটা ওকে রাক্ষস রাক্ষস বলে আমি ভয় দেখাচ্ছিলাম। যাই হোক, খুব সুন্দর কিন্তু জায়গাটা সাজানো, ছোট ছোট সাদা সাদা পাথর, গাছ আছে, আর নানা রকম সাইজের বিভিন্ন বিভিন্ন মুখোশ কিন্তু রয়েছে। এটা শুধু তোমরা এই 3 নম্বর গেট দিয়ে এলে কিন্তু এই জায়গাটা দেখতে পাবে, তোমাদের ভীষণ ভালো লাগবে, তো এসে দেখে যেতেই পারো।
বেশ অন্ধকার অন্ধকার হয়ে আসছে, আর আকাশটা দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর পেছনে দেখো এই যে এখানটাতে চাঁদ উঠেছে, কারণ পূর্ণিমা। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে আকাশটা। তো একটু ওই দিকে লেকটা আছে, লেকটার দিকে একটু যাবো এবং তোমাদেরকে দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো কেমন লাগছে তোমরা comment করে জানিও। তোমরা অবশ্যই এসে গেছো ইকো পার্কে অনেকবার। আমি এই দিকটা আমি প্রথমবার এলাম, তো আমার তো ভীষণ ভালো লাগছে, দেখছি ঘুরছি, আমরাও বেশ, ওরাও বেশ মজা টজা করছে ওখানে। তো চলো দেখতে থাকো কেমন লাগছে, অবশ্যই comment করে জানিও তোমাদের কেমন লাগছে এটা দেখে। সাথে
বাহ, দেখো ইকো পার্কে কিন্তু বেশ সুন্দর দার্জিলিং এর টয় ট্রেনও রয়েছে, বেশ লোকজন কিন্তু ঘুরছে এখানে। টিকিট হচ্ছে মোটামুটি 50 টাকা করে টিকিট রয়েছে এই টয় ট্রেনগুলোর। তো বেশ অন্ধকার অন্ধকার হয়ে আসছে, সন্ধে সন্ধে ব্যাপার।
এই উঁচুটার ওখানটা বসলে কেমন ফটো উঠবে?
ডেফিনেটলি ভালোই উঠবে।
আর আরেকটা টয় ট্রেন চলে এসে।
দেখতে পাচ্ছ গাড়িগুলো এখানে লোকজন চলার জন্য বেশ সুন্দর গাড়ি, আবার হর্ন দেয়। আর এই আমাকে খালি ছবি তোলার জন্য খালি বলেছে ছবি তুলে দে, ছবি তুলে দে।
ছবি আর তুলবো না,
না না না, আয় আয় আয়, তুলে দেবো চল। এখন বেশ গরমটা লাগছে, হাওয়াটা না নেই, হাওয়াটা নেই বলে না গরমটা আরো লাগছে।
ভালো হাওয়াটা ছিল পুরো, এখানে আসার পর তারপর হাওয়াটা পুরো বন্ধ হয়ে গেল।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে। তো মোটামুটি আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, Eco park trip complete, তাই তো? ঘেমে গেছে দেখো, গরম মানে একটু হাওয়া নেই বলে। ওদের এখন মা ছেলের মধ্যে এখন চলছে, এখানে বসে ছবি তোলা চলবে আর ছবি তোলা চলবে না। ছেলে বলছে ছবি তুলবে, মা বলছে ছবি তুলবো না, চলো বাড়ি চলো। আর ছেলে আর বাড়ি যাবে না বলছে।
বাবা এগিয়ে চলে গেল।
সো আমাদের Eco park trip হয়ে গেছে কমপ্লিট। এবার বাড়ি ফিরে যাব। তো চলো গাড়িতে উঠি আর বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে আবার কথা হচ্ছে। তো আমাদের আজকে Eco park trip complete, tata.
Tata.
কেমন লাগলো ঝুম্পা?
ভালো লেগেছে, কিন্তু এটা শীতে আসলে আরো ভালো লাগবে।
রোদটার জন্য, গরমের জন্য তো
আজকে গরম, টাইমও কম, তো শীতে আসতে হবে অনেকটা টাইম নিয়ে।
শীতকালটা আসলে হ্যাঁ একদম তখন ভালো লাগবে বেশ।
হ্যাঁ তখন।
আর এই যে তো চলো বাড়ির দিকে যাই, বাড়ি থেকে তারপর বাকি কথা হচ্ছে, আর দেখা হচ্ছে তারপর পরে একটা কোনো ব্লগে, ঠিক আছে? টাটা।